হয় না। থানার দরজা আর হাসপাতালের দরজা পৃথিবীতে কোথাও বন্ধ হয় না। কখনো থানা এবং হাসপাতালের দরজা বন্ধ হয় না। অন্য সব দরজা বন্ধ হয়, কিন্তু এই দুই দরজা বন্ধ হয় না। মাদকের ব্যাপারে জিরো টলারেন্স। আপনারা যদি কোনো ক্ষেত্রে প্রমাণ পান আমার পুলিশের কেউ
দুইটা জায়গার দরজা কোনোদিন বন্ধ হয় না, দুইটা প্রতিষ্ঠানের দরজা কোনোদিন বন্ধ হয় না। জানেন কোনটা?
কিছু মহিলা আমি বলবো বেশ আগে এসেছিল এবং ওনারা কিন্তু এসে শিক্ষার্থীরা যেটা বলছেন যে শিক্ষার্থী যারা আছেন তাদের গায়ে হাত তুলেছে। আমি একটু আসলে তাদের থেকে শুনবো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন আমাদের সাবেক পুলিশ কর্মকর্তাদের এবং সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা ইতিমধ্যে যে ভিডিওগুলো দেখেছেন, ইন্দা বলতেছে যে বাংলাদেশের দুইটা জিনিস কখনোই বন্ধ হয় না, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের থানা এবং হসপিটাল। থানার হসপিটালের দরজা কখনোই বন্ধ হয় না, এটা কিন্তু আমরা বাংলাদেশের সাধারণ জনগণ, যারা সচেতন জনগণ, তারা কিন্তু কম বেশি সবাই জানি। কিন্তু আরো দুইটা জায়গায় কিন্তু সাধারণ মানুষ যাইতে চায় না, এবং যদিও বা যেতে চায় দ্রুত বের হয়ে আসতে চায়, সেটা হচ্ছে আমাদের বাথরুম। যত বাথরুমে গেলে যত দ্রুত পারে বের হয়ে আসতে, এবং আরেকটা হচ্ছে আমাদের বাংলাদেশের থানা, যেটা আপনারা ধরে নিয়ে থানায় রাখেন, যাদেরকে থানায় নিয়ে রাখেন তারা কিন্তু তাড়াতাড়ি ওখানে যত দ্রুত পারে বের হয়ে আসতে পারবে। সে যে কাউরে ধরে, হয়তো টাকা পয়সা দিয়ে মামু খালুরে ধরে, পায়ে হাতে ধরে, যেভাবেই হোক থানার থেকে বের হয়ে আসতে চায়, তেমন বাথরুমে গেলেও দ্রুত বের হয়ে আসতে চায়, বিভিন্ন দুর্গন্ধ হয়। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই আজকে কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশের যে সাবেক পুলিশ কর্মকর্তারা ছিল তারা কিভাবে সাধারণ জনগণের উপরে প্রেশার প্রয়োগ করছে এবং জুলুম করছে, কি করেছে বা করে নাই, এটা আপনারা কম বেশি সবাই জানেন। আর আজকে এই যে পুলিশ কর্মকর্তাদের মুখ থেকে সমস্ত তথ্য নতুন করে আমরা পাচ্ছি, যেটা এতদিনে পাইনি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি, আর অবশ্যই আপনি আপনার মতামত প্রকাশ করবেন কমেন্ট বক্সে। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি, কি বলেছিল আমাদের সাবেক এই পুলিশ কর্মকর্তা, পুলিশ কমিশনার। চলুন দেখে আসি।
হয় না। থানার দরজা আর হাসপাতালের দরজা পৃথিবীতে কোথাও বন্ধ হয় না। কখনো থানা এবং হাসপাতালের দরজা বন্ধ হয় না। অন্য সব দরজা বন্ধ হয়, কিন্তু এই দুই দরজা বন্ধ হয় না। মাদকের ব্যাপারে জিরো টলারেন্স। আপনারা যদি কোনো ক্ষেত্রে প্রমাণ
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, একই সুরে বাঁধা, একই সুতোয় গাঁথা। আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আমাদের সাবেক যে ভিডিও ক্লিপটা দেখেছেন, এখন আপনাদের সাথে আরো দুইটি ভিডিও ক্লিপ শেয়ার করব। একই সুরে গাথা, একই কথা বলা। দর্শক, আমাদের আরেকজন সাবেক পুলিশ কর্মকর্তা, পুলিশ কমিশনার, ইনার নাম কিন্তু কম বেশি সবাই জানেন। ইনি কিন্তু বাংলাদেশের একজন জনপ্রিয় পুলিশ অফিসার, কারণ ইনি যে আমাদের সাবেক এক বিএনপি নেতার প্যান্ট এবং গেঞ্জি দুটাই খুলে ফেলেছিল, যার জন্য উনি প্রচুর পরিমাণে সাধারণ জনগণের কাছে ভাইরাল। ওনাকে আর চেরাইতে হবে না, সেটা হচ্ছে আমাদের বিপ্লব কুমার সরকার। তো চলুন সেই বিপ্লব কুমার সরকারকে নিয়ে কয়েকটি কথা বলবো, ধৈর্য সহকারে কথাগুলো একটু শুনবেন। এই বিপ্লব কুমার সরকারও কিন্তু বলেছে যে বাংলাদেশের দুইটা জায়গা কোনোদিনও বন্ধ হয় না, দুইটা দরজা চিরদিনের মতো খোলা থাকে, রাত দিন 24 ঘন্টা। সেটা একটা হচ্ছে থানা আর একটা হচ্ছে হসপিটাল। তো এই জন্যই আমি বলছি আপনাদেরকে যে একই সুরে গাথা, একই সুতোয় বাঁধা। প্রিয় দর্শক, এই যে সুর আর এই তাল, একই তালে একই সুরে এই যে 17টা 18টা বছর আমাদের পুলিশ প্রশাসন যে সাধারণ জনগণের সাথে, যেখানে সাধারণ জনগণের সাথে বন্ধুত্ব করার কথা ছিল এবং সাধারণ জনগণ কিন্তু তাদেরকে সবসময় আমার মনে হয় শত্রু ভেবেছে, কারণ জীবনে পুলিশের কাছে একজন শত্রুর সাথে মোকাবেলা করতে রাজি আছে, বন্ধুত্ব করতে রাজি আছে, পুলিশের সাথে কথা বলতে রাজি নাই। এমনও আমরা দেখেছি পুলিশের সাথে কোনোদিনও ভালো একটা ফ্যামিলির মেয়ে বিয়ে দেওয়া নেই। কিসের কারণে? কারণ পুলিশ ঘুষ খায়, পুলিশ জুলুমকারী, পুলিশ অত্যাচার করে। আসলে কি ঘটনাগুলো সত্য? ইতিমধ্যে কিন্তু আমরা অনেক ভিডিও প্রকাশ পাইছি এবং অনেক ভিডিওতে আমরা দেখেছি হাতে নাতে ঘুষের অপরাধে বিভিন্ন ধরনের কলাকৌশল আমরা দেখেছি যে একজন ড্রাইভারকে ধরলে, একজন সার্জন পুলিশ অফিসার একটা ড্রাইভারকে ধরলে, সাধারণ একজন পথচারী একটু ভুল করছে, ছোট্ট ভুল, তারা সেই ভুলের কারণে কি মাসুল দিতে হয়েছে আমরা অনেকেই দেখেছি। আমরা নতুন করে দেখতে চাই না, নতুন করে কিছু বলতেও চাই না। তবে আমরা এখন বলতে চাই যে আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালের সরকার, এই সরকারের আমলে যত পুলিশ প্রশাসন, যত বাহিনী তৈরি হবে, তারা যেন সাবেক এই 20 বছরের আগের এই যে পুলিশের মতো না হয়, এটা আমাদের সাধারণ জনগণের অনুরোধ। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি কি বলেছিল আমাদের সেই বিপ্লব কুমার সরকার। আর আরেকটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমাদের শিক্ষা শিক্ষক কিভাবে ছাত্রকে গণপিটনের মতো করে যখন হাত চালাইলো এবং অত্যাচার করার সময় অনেক শিক্ষক এবং শিক্ষিকাকে একসঙ্গে কি হস্তাহস্তি হলো, এখানে কি তৈরি হয়েছিল, চলুন আমরা সেই ভিডিওটিও দেখি।
দুইটা জায়গার দরজা কোনোদিন বন্ধ হয় না, দুইটা প্রতিষ্ঠানের দরজা কোনোদিন বন্ধ হয় না। জানেন, কোন দশাগ্রস্ত না করে তুলি। আর কোনো ধরনের পয়সার লেনদেন একেবারে নিষিদ্ধ না, শুধু এটাকে বলবো যে হারাম।
কত বড় সাহস!
ওরা মানে এই স্কুলের না, কোনো গার্জিয়ান
না না না, বলতেছে এই স্কুলে দায়িত্ব আনছেন, কে ডাকলো? বলে, আমাদের এখানে লোকজন, কোন লোকজন আছে নাম বলেন। না, আবার বলেন। এখানে আমি এখন আসলে যেখানে দাঁড়িয়ে আছি Azimpur school girls school and college, এবং এখানে আসলে আজকে যেটি হয়েছে,